জয় শ্রীরাম, জয় বজরংবলী। কেমন আছে আমার প্রিয়? আমি অবিলম্বে তোমার সাথে কথা বলতে চাই। আমার বাচ্চারা, ধৈর্য ধরো, সবকিছু ঠিকঠাক চলছে। এটা একটা বিশেষ বার্তা যা আপনাকে বলছে যে আপনার জীবনে নতুন পালা আসবে, নতুন একটা শুরু তোমার জন্য অপেক্ষা করছে। দেখো, তোমার চারপাশে এমন কিছু লোক আছে যারা এই সময়ে খুব ভয় পায়। তারা আপনার উজ্জ্বলতা এবং তারা নিজেদের তৈরি ভয় অনুভব করে, কারণ আপনি এই মুহূর্তে খুব শান্ত। তুমি নিজেকে সবচেয়ে বিচ্ছিন্ন রাখছ। তোমার মনোযোগ এখন নিজের উপর। তুমি নিজের থেকে ভালো হচ্ছ। আপনি এই সময় শক্তিতে আছেন যেখানে আপনি গভীরভাবে জিনিস বুঝতে পারছেন। ঠিক কি কি হয়েছে, তোমার সাথে কে সত্য কে না। এজন্যই কিছু লোক তোমাকে ভয় পায়। তুমি তোমার শক্তিকে চিনতে পারো। তোমার ভেতরে একটা শক্তি জাগিয়ে দিয়েছে যে মানুষ চিন্তিত। তারা ভয় পায় যে তুমি তাদের সত্য সবাইকে নিয়ে আসতে পারবে। আপনি তাদের লুকিয়ে রাখতে চান কি প্রকাশ করতে পারেন? হ্যাঁ, মনে হচ্ছে আপনার শক্তি কাউকে খুব দুর্বল মনে করছে। কেউ তোমাকে ভয় পায়, খুব অনিরাপদ মনে হচ্ছে। একটা ভয় তাদের হৃদয়ে বসে আছে। হয়তো অতীতে এই মানুষগুলো আপনার উপর কিছু ভুল কাজ করেছে। ওহ, কিছু লোক আপনার উপর মানসিক আক্রমণ করার চেষ্টা করেছে। এজন্যই তোমার শক্তি একটু দুর্বল ছিল। কিন্তু এখন জিনিসগুলো বদলে যাচ্ছে। যারা আপনার উপর এই ভুল কাজ করেছে তারা এখন খুব দুর্বল হয়ে উঠছে, কারণ এখন তারা তোমার বিরুদ্ধে যা করেছে তা তাদের উপরই ঘটবে। এই সব জিনিস এখন তাদের কাছে ফিরে যাচ্ছে। হয়তো এমন কিছু হচ্ছে কারণ আপনি এই সময়ে নতুন কিছু শিখছেন। তুমি কিছু বই পড়ছ, আপনি কিছু নতুন তথ্য পাচ্ছেন। এই মানুষগুলো মনে করে যে আপনি এমন কিছু করছেন যা তাদের মেরু খুলতে পারে। তারা জানে যে তাদের সত্যকে কেবল সবার সামনে আনা সম্ভব। হয়তো সায়াস, শ্বশুর বা আত্মীয় স্বজনরাও কিছু ভুল করেছে, মিথ্যা বলেছে এবং জানে যে তুমি সেই ব্যক্তি যে এই সত্যটা সবার কাছে নিয়ে আসতে পারবে। তুমি জানো কিভাবে সত্য থেকে বের হতে হয়। তুমি তাদের হৃদয় থেকে সত্যকে মানুষের মন থেকে বের করে দাও। অনেকবারই এমন কিছু করতে হবে যে মানুষ নিজের কাছে সত্য স্বীকার করেছে। এ কারণেই এই মানুষগুলো আপনার শক্তিকে এত ভয় পায়। আমি মনে করি এই মানুষগুলো কখনো চোখের মিশ্রণ করে না। তারা সবসময় তোমার চোখ থেকে বাঁচায়, কারণ তারা ভেতরে ভয় পায়। তোমার চারপাশে কিছু লোক আছে যারা তোমার দিকে চুপ করে থাকে। সে তোমার সব বিষয়ে মনোযোগী হয়ে আছে, কিন্তু সামনে থেকে কিছু বলার সাহস নেই।
তারা ভয় পায় যখন তুমি তাদের সত্যকে সবার কাছে নিয়ে আসো। তারা তোমার সম্পর্কে অন্য কারো কাছ থেকে কিছু শুনেছে। এটা বিশেষ যে মানুষের সত্য তাদের মুখ থেকে বের হয়ে আসে। ভয় পাওয়া তাদের। তুমি কিছু খেলা খেলো, এমন কিছু জিনিস করো যা মানুষ নিজেরাই নিজেদের সত্য বলে। এমন অনেক ঘটনা ঘটেছে যে মানুষ তোমার সামনে সত্য প্রকাশ করবে। হ্যাঁ, এটাই আমাদের বাস্তবতা। তুমি কি এটা ভালো জানো? হয়তো একজন আইনজীবী আছেন অথবা আপনার কাছে কিছু জিনিস, কিছু জ্ঞান থেকে বা এই ধরনের জিনিস থেকে অন্যদের সত্য আনার নিয়ম আছে। তুমি খুব সাধারণ চেহারায়, কিন্তু তোমার শক্তি, তোমার শক্তি, এটা সাধারণ কিছু না। আপনার এই শক্তি আপনাকে প্রতিটি অসুবিধা থেকে রক্ষা করে। কিছু লোক আপনার সম্পর্কে জানে যে আপনি মানুষ যে তাদের সত্য সবার সামনে আনতে পারে। সেজন্যই তারা তোমার থেকে দূরে থাকা ভালো মনে করে। তারা তোমাকে ভয় পায়। ভাই, সে তোমাকে অনেক দূর থেকে দেখছে। তোমাকে দেখছি, তোমাকে দেখছি, কারণ তোমাকে খুব সহজ মনে হচ্ছে, খুব সোজা। কিন্তু আপনি এত সহজে কাজ করেন যে মানুষ অবাক হয়ে যায়। মানুষ তোমাকেও ভয় পায়। আমি মনে করি এটা তোমার মধ্যে প্রাণবন্ত, যেন কোনো বিপদগ্রস্ত খেলোয়াড় আছে। তুমি চ্যাম্পিয়ন ভাই। তুমি যে কোনভাবে মিথ্যা ধরতে পারো। সত্য কি? তুমি এটা তোমার সামনে এনেছ। কেউ তোমার কাছ থেকে মিথ্যা লুকাতে পারবে না, যতই পর্দা লাগুক না কেন। তুমি যেখানে আসো, সত্য লুকিয়ে রাখতে পারবে না। এই সময়ে কেউ কেউ তোমাকে ভয় পায়। সে তোমার শক্তিকে ভয় পায়, তোমার শক্তিকে। কেউ তোমাকে বলেছে, হয়তো কেউ বুদ্ধিমান, হয়তো আপনার ছবি, রাশিফল বা অন্য কোন জিনিস দেখাবে। এর কারণে সে আরও চিন্তিত, কারণ তারা আপনার সম্পর্কে কিছু জিনিস বলেছে যা এখন তাদের ভিতরে খাওয়া হচ্ছে। হয়তো তুমি তাদের খুব কাছাকাছি। হয়তো আপনি এমন এক জায়গায় বিয়ে করেছেন যেখানে কিছু লোক প্রতারণা, মিথ্যা কথা বলা বা ভুল কিছু বিষয়ে প্ররোচিত করছে। তারা আপনার শ্বশুরবাড়ির লোক হতে পারে অথবা আপনার ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে এমন মানুষ হতে পারে। এই মানুষগুলো তোমাকে ভয় পাচ্ছে কারণ তুমিই সেই ব্যক্তি যে তোমার কালো সত্যকে সবার সামনে আনতে পারবে। এই মুহূর্তে আমি তোমাকে খুব শান্তভাবে দেখছি। তুমি খুব শান্ত, কারণ তুমি একা কিছু ভাবছ। এই নীরবতার কারণেও তারা বিরক্ত। তারা মনে করে তুমি কিছু একটা করছো, কিন্তু সত্য হল তোমার মনোযোগ এখনও এসবের উপর নেই।
তুমি তোমার দুনিয়ায় সুন্দরী, কিন্তু এই নীরবতা নিয়ে ভয় পায়। তুমি অনেকবার এটা করেছ। মানুষের মুখ থেকে বের হওয়ার সত্য। এটা তোমার অভ্যাস, হয়তো শৈশব থেকেই। তুমি এরকম কিছু জ্ঞান খেলো। মানুষ নিজের মতো কিছু করে। হ্যাঁ, আমি সেই, আমার সত্য এটা। তুমি সাধারণ, কিন্তু তোমার শক্তি, তোমার শক্তি এটা খুব সাধারণ নয়, এবং এটাই মানুষকে বিরক্ত করে। তারা তোমাকে ভয় পায়। তুমি এখন তোমার দুনিয়ায় ব্যস্ত। তুমি নতুন কিছু শিখছ, তুমি কিছু জ্ঞান নিয়েছ। তোমার মনোযোগ শুধু এটা উপর। তুমি কাউকে বলতে চাও না। আপনি আপনার জিনিস কারো সাথে ভাগ করতে চান না। এটা তোমার নিজের পৃথিবী। কিন্তু তোমার চারপাশে এমন কিছু লোক আছে যারা ভয় পায়। তারা মনে করে তুমি একটা খেলা খেলছ, তুমি এমন কিছু করছো যা তাদের সত্যের কাছে আসবে। কিন্তু আপনার মনোযোগ এখনও সেই দিকে নেই। কিন্তু তোমার ব্যাপারে অনেক কিছু হচ্ছে। মানুষ বলছে তুমি তাদের অসামান্য করবে, তাদের সব ভুল কাজ, তাদের চোর তোমাদের সবাইকে নিয়ে আসবে, কারণ তারা এমন কিছু করেছে যা এখন লুকানো যাবে না। তুমি সেই মানুষ যে সত্যতা বের করে আনতে পারবে। কিছু মানুষ ভুল জিনিসের মধ্যে জড়িয়ে পড়ে, কিছু অন্ধকার পথ চলমান। হে এখানে শক্তি শক্তি ইত্যাদি শক্তি তোমাকে রক্ষা করছে। তারা আপনার ছবি, আপনার জন্ম রাশিফল বা আপনি সম্পর্কে কাউকে কিছু গোপন তথ্য দিয়েছে। সে বাবা বা গুরুতে গিয়েছিল। কে আপনার সম্পর্কে শুনে যত তাড়াতাড়ি হাত যোগ করে এবং না বলে, আমরা এটা সম্পর্কে কিছু বলতে পারি না, এটা আমাদের উপর খুব। এই গুরু সম্ভবত তাদের পরামর্শ দিয়েছিলেন যে যতদূর তুমি ভালো থাকো, যদি তুমি তোমার সাথে কিছু ভুল করার চেষ্টা কর, মায়া ইত্যাদি ক্ষমতা নিয়ে ভুল করেছে, তাহলে এর ফল অবিলম্বে হবে। আপনি হয়তো পরেও ক্ষমা করবেন না। তাই তারা কিছু জিনিস ছড়িয়ে দিয়েছে যার কারণে এই মানুষগুলো এখন খুব চিন্তিত। আমি বারবার মনে করি যে আপনার মনোযোগ এখনও পুরোপুরি নেই। তুমি তাদের থেকে দূরে, এমনকি তাদের কথাও ভাববেন না। তুমি দেখো না কে ওগুলো করছে, কিন্তু তোমার উজ্জ্বলতা, তোমার রুতবা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। কিছু মানুষ তাদের ভুল জিনিস লুকাতে কষ্ট পায়। হয়তো তুমি জানো আমি কার কথা বলছি। তোমরা খুবই স্মার্ট। মানুষ অনেক চেষ্টা করতে চায়, কতটুকু চেষ্টা করে তোমার সত্য লুকিয়ে রাখার। তুমি চ্যাম্পিয়ন।
বিপদ খেলোয়াড়দের বাইরে থেকে অনেক বোকামি দেখাচ্ছে। মানুষ মনে করে আপনি কিছুই জানেন না, কিন্তু আপনি খুব দ্রুত। তোমার মন রেজারের মতো চলে গেছে। আপনি অনেকবার নাটক করেছেন যে আপনি কিছুই বুঝতে পারছেন না, কিন্তু বাস্তবে তুমি সবাই জানো। তুমি খুব স্মার্ট, সুপার ইন্টেলিজেন্ট। তুমি অনেকবার মানুষের পথ দেখিয়েছ। তারা তোমাকে এটা করতে বলবে, এটা করো। সত্যটা নিজেই সামনে আসবে। তুমি গুরুদের গুরু, কেউ তোমাকে নিতে পারবে না। তারা হয়তো তোমাকে হালকাভাবে নিয়েছিল। তুমি তোমার শক্তি বুঝতে পারছ, কিন্তু এখন কিছু মানুষ আপনার বাস্তবতা খুঁজে পেয়েছে। তোমার সব বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। তুমি মানুষের সত্য নিয়ে আসছ। তুমি তাদের সরিয়ে ফেলবে। তুমি খুব সহজে কিছু বলো না। এটাই তোমার শক্তি। তুমি এখন অনেক ব্যস্ত। তুমি নিজের দিকে মনোযোগ দিচ্ছ। তুমি নতুন কিছু শিখছ। তুমি সঠিক ভুল হিসাব করছ। তুমি তোমার চারপাশের জিনিস বুঝতে পেরেছ, কিন্তু তোমার চারপাশে একটা ঝাঁকুনি আছে। তোমার জিনিসগুলো ঘটছে। তোমার গোলমাল তো ঝামেলা। তোমার শক্তি অনেক বেশি সক্রিয়। আরেকটি বিষয় হচ্ছে আফসোস। কেউ আপনার সাথে ভুল সিদ্ধান্ত নিয়েছে এবং এখন ফল পাচ্ছে। কেউ তোমাকে বোকা ভাবছে। তুমি ভেবেছ তুমি কিছুই জানো না, তুমি তো না, কিন্তু তুমি তাদের মাস্টার। সবাই তাদের প্রধান কথা বুঝতে পারছে। তুমি জ্ঞানের দোকান। মানুষ তোমার কাছ থেকে পরামর্শ নিতে আসে, পথ জিজ্ঞেস করো। কিন্তু কিছু মানুষ এখন ভয় পাচ্ছে। তারা মনে করে তুমি কখনো তাদের সত্যকে সবার সামনে তুলে ধরতে পারবে। কেউ আফসোস করেছে যে সে তোমার সাথে ভুল করেছে। কিছু মানুষ হয়তো তোমার নিজেরই পুড়িয়ে দিয়েছে। তুমি অনিরাপদ বোধ করছ। এমন কেউ আছে যে তোমার সাথে সারা জীবন কাটাতে চায়। তুমি তোমার সাথে সময় কাটাতে চাও। তুমি এখন তোমার ক্ষত নিরাময় করছ। তাই একটু ভিন্ন হন। চুপ থাকো। তুমি শুধু নিজের দিকেই মনোযোগ দিচ্ছ। তুমি এই পূর্ণিমার চাঁদে বিশেষ কিছু করছ। হয়তো তুমি পূর্ণ চাঁদের জন্য রোজা রাখো অথবা তোমার মাকে ধরে রাখো। কিছু বিশেষ মিটিং হবে। এমন কেউ আছে যে মায়ের মুখে সত্য আনতে চায়। তোমার একটা বিশেষ ক্ষমতা আছে। মানুষ তোমার সামনে প্যাটদের মতো সত্যকে ঝাঁকিতে শুরু করে। এটা শুধু তোমার শক্তি। আমি বলি পরিষ্কারভাবে কিছু একটা হবে, কারণ তোমার মধ্যে একটা বিশেষ কিছু আছে। মানুষ তাদের সত্য গোপন করতে পারে না যা তোমার ভুল।
প্যারাটের মতো করে সে তোমার সামনে তার সত্য কাঁচায়, এটাই আমার সত্য। অনেকবারই আপনি অন্যদের সংশোধন করেছেন। আপনি আপনার পরিবারের বন্ধুদের মধ্যে মানুষ দেখতে পাবেন। সত্য আর মিথ্যা কথা কে বলে? কে তোমাকে মিথ্যা বলবে? তুমি তাদের পথ দেখিয়েছ। তুমি শৈশব থেকে এসব বিষয়ে বিশেষজ্ঞ। সময় এখন ঠিক নয়, ইতিবাচক থাকুন। এখানে ইতিবাচক থাকার পরামর্শ। এখানে ইতিবাচক থাকার পরামর্শ। আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসবে। হ্যাঁ, অন্য একটা বার্তাও আছে। এখানে অনেক বড় খেলোয়াড় আছে। হয়তো তুমি খেলাটাকে অনেক পছন্দ করো। তুমি খেলাধুলায় সময় কাটাতে পারো। এমন কিছু বার্তা আছে। ডাক্তারের সাথে কিছু একটা যুক্ত আছে। হয়তো আপনার পরিবারে ডাক্তার বা মেডিকেল ফিল্ড আছে বা স্বাস্থ্য সমস্যা আছে যা এখন ভালো যাচ্ছে। কেউ তোমাকে প্রতিস্থাপন করতে চায় কারণ তুমি তাদের সত্য সবাইকে নিয়ে এসেছ। তোমার নীতির কারণে তার মিথ্যা যা সে লুকিয়েছিল তা সবার কাছেই এসেছে। সেজন্যই সে তোমাকে প্রতিস্থাপন করতে চায়। এমন একজন লোক আছে যাকে নিয়ে কথা বলা বন্ধ করে দিয়েছ। তুমি কাউকে নাড়িয়ে দিয়েছ। সে তোমার সামনে কিছু বলতে ভয় পায় কারণ সে জানে তুমি তাকে সত্য প্রকাশ করবে। এর কারণে সে তোমার সামনে তার জিনিস পরিষ্কার রাখতে পারবে না। তুমি খুব আকর্ষণীয়। তোমার কাছে সত্যিকার প্রতিশ্রুতি আসছে। আপনার সঙ্গী আপনাকে সত্য প্রতিশ্রুতি দিচ্ছেন অথবা আপনি কাউকে সত্য প্রতিশ্রুতি দিচ্ছেন। আমি মনে করি কেউ তোমার প্রতি খুব আকর্ষিত হয়েছে। সে চায় তুমি তারই হও। আপনি আপনার মান্না শক্তি একটি অসাধারণভাবে বৃদ্ধি করছেন। সেই আকর্ষণীয় ভাইব, যে গ্লস, যে শৈলী চামচ অসাধারণ। তুমি নিজের দিকে অনেক মনোযোগ দিচ্ছ। এটা আপনার চুল, আপনার ত্বক বা ক্যাটারিং উপায় কিনা। আপনি নিজেকে গ্রুম করছেন এবং এটা এত বিস্ময়কর যে কেউ আপনার দিকে সম্পূর্ণরূপে টানা হচ্ছে। তার দৃষ্টি, তার চোখ শুধু তোমার উপর ঝুঁকছে। আপনার কঠোর পরিশ্রমের এই কাজ কারো হৃদয় জয় করে। আপনি আপনার পুরানো ভুলগুলিও বড় হৃদয় দিয়ে উন্নত করছেন। দেখো তুমি কেন বিশেষ মানুষ নও, কত বড় স্বপ্ন তুমি দেখতে পাচ্ছ না। মানুষ হতে ভুল হতে পারে। অতীতে এমন কিছু ঘটনা ঘটেছে যা হয়তো তুমি চাওনি, কিন্তু এখন আপনি এই ভুলগুলো পেছনে এগিয়ে যাচ্ছেন।
আপনি আপনার ভেতরে ইতিবাচক পরিবর্তন আনছেন, আর এটা নিজেই একটা বিশাল ব্যাপার। এই কাজ, এই উদ্দেশ্য আপনাকে আরও শক্তিশালী এবং ভালো করে তুলছে। এমন কেউ আছে যে তোমাকে খুব পছন্দ করে, সে তোমাকে প্রশংসা করে, তোমার কথা ভাবছি, কিন্তু সে হয়তো এখনই তোমাকে এটা প্রকাশ্যে বলতে পারবে না। সে হয়তো সঠিক সুযোগের জন্য অপেক্ষা করছে অথবা হয়তো একটু দ্বিধাগ্রস্ত। কিন্তু আপনাকে বুঝতে হবে যে সবকিছু আপনার সঠিক সময়ে হবে। এখানে একটি ছোট পরামর্শ আছে, একটু ধৈর্য ধরো। স্বপ্ন, যে ইচ্ছা আপনি অবশ্যই আপনার জীবনে আসবে। এটা শুধু একটু সময়ের প্রয়োজন। তাড়াহুড়ো করে না, কিন্তু সঠিক সময়ে সবকিছু নিজেই ঠিকঠাক করে। তোমার জীবনে অনেক পরিবর্তন আসবে, এমন একটি পরিবর্তন যা আপনার পৃথিবীকে পুরোপুরি বদলে দেবে। এই পরিবর্তন শুধু বাইরের জিনিস নয়, কিন্তু আপনি নিজের ভেতরে অনেক নতুন এবং সুন্দর করে তুলছেন। তুমি আবার নিজেকে বানাতে পারো। তোমার চিন্তা, তোমার পথ, তোমার চিন্তা। তুমি যা করছো তা ছোট কিছু নয়। এটা একটা বিশাল অলৌকিক ঘটনা যা তুমি তোমার কঠিন ও নিষ্ঠুরতার সাথে করছো। তাই অনেক কিছু মনে রেখো, তুমি সঠিক পথেই আছো। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনার হৃদয় শুনুন এবং আপনি যা অনুভব করছেন তা চালিয়ে যান। ধৈর্য ধরুন, কারণ আপনি অবশ্যই আপনারটা পাবেন। আর হ্যাঁ, এই উজ্জ্বলতা, এই শক্তিটাকে এভাবে ধরে রাখো। তুমি বিস্ময়কর এবং দারুণ কাজ করবে। আপনার তৃতীয় চোখ, অর্থাৎ অভ্যন্তরীণ দৃষ্টি যা আপনাকে গভীর বোঝার এবং সত্য দেখায়, এবং আপনার শীর্ষ চক্র যা আপনাকে উচ্চ চেতনা দিয়ে সংযুক্ত করে, তারা দুজনেই এখন ধীরে ধীরে ভারসাম্য বজায় রাখছে। এটা ছোট কিছু না, এটা ছোট কিছু না। এই বার্তাটি খুব গভীর, খুব শক্তিশালী এবং সত্য। এই মুহূর্তটি আপনার মন, আপনার আত্মা এবং আপনার পুরো উপস্থিতি একটি আলোর দিকে একটি নতুন শক্তি। এই গানটি বারবার আমার মনের মধ্যে প্রতিধ্বনিত হচ্ছে এবং এমনকি আপনার মনেও। আমরা আপনাকে জানি না, কিন্তু আমরা বাঁচতে পারি না তোমাকে ছাড়া। এই গানটি সাধারণ গান নয়, এটা হৃদয়ের গভীরতা ও সত্য। হয়তো একজন বিশেষ মানুষ এই গানটি উৎসর্গ করতে চায়। আপনি এইভাবে আপনার হৃদয় বলতে চান বা আপনি নিজে নিজে শুনতে পারেন কেউ এই গান গাইতে এবং আপনার হৃদয়ের গভীরতার মধ্যে কিছু বলতে পারেন।
এই গানটি এক ধরনের বার্তা যা আপনার এবং বিশেষ ব্যক্তির মধ্যে বিবৃতি। এটাই তো হৃদয় থেকে হৃদয়ের এই সম্পর্কটা খুবই বিশেষ। এমন কেউ আছে যে তোমাকে কত ভালোবাসে সে তোমাকে বলতে চায়, কিন্তু এই ভালোবাসা এমন যে তাকে কথায় বেঁধে ফেলা কঠিন। সে জানে না এই ভালোবাসা কতটা গভীর, কত বড়। শুধু জানেন যে তুমি ছাড়া তার হৃদয় অস্থির, তার মন অসম্পূর্ণ। তোমাকে ছাড়া সে বাঁচতে পারবে না। তার হৃদয় ভুলে গেছে। এই অনুভূতিটা অনেক গভীর। এটা সত্যি। হয়তো আপনিও এটা অনুভব করছেন। এমন কেউ আছে যে তোমার জন্য এমন মনে করে, বা হয়তো তুমি এমন একজনের জন্য অনুভব করছো। আর হ্যাঁ, একটা জিনিস, আর তুমি তোমার জীবনের মালিক। এটা ছোট কিছু না। তুমি জানো তোমার জীবনে কি দরকার, কি করতে হবে এবং কি না। তোমার শক্তি আছে।